আজকে আমি চলে গেছিলাম লুমিনোরা বিউটি স্টুডিওর গ্র্যান্ড ওপেনিং এ। আমি ওপেনিং এর সাথে সাথে কিন্তু আজকে আমি ফুল সার্ভিস নিয়েছি। আজকে আমি নিয়েছি প্যাকেজ টু, যেখানে এক হাজার চারশো নিরানব্বই টাকায় সাতটা সার্ভিস নিতে পারবা। এটা অবশ্যই গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে এই অফারটা শুধুমাত্র থাকবে এক সপ্তাহের জন্য। এক সপ্তাহ পরে কিন্তু তোমরা আর এই অফারটা পাবা না। আমি কিন্তু আলাদাভাবে আরো দুইটা সার্ভিস নিয়েছি, একটা হচ্ছে হেয়ার স্পা আর একটা হচ্ছে ফুল হাত ওয়েক্স। তাদের হট অয়েল মাসাজটা এত সুন্দর ছিল, অনেক টাইম নিয়ে হচ্ছে আমাকে সার্ভিস গুলো দিতেছিল। তারা কিন্তু প্রত্যেকটা ক্লায়েন্টকে খুব সুন্দরভাবে সার্ভিস দেয়। তাদের কিন্তু আজকেই প্রথম দিন ছিল, কিন্তু সেই প্রথম দিনেও কিন্তু অনেকগুলা ক্লায়েন্ট তাদের আসছে। আমি দেখছি এই পর্যন্ত তারা অনেকগুলো সার্ভিসই খুব সুন্দরভাবে দিচ্ছে। সব থেকে বেশি তাদের যে জিনিসটা আমার কাছে ভালো লাগছে সেটা হচ্ছে তাদের একদম ফুল স্টুডিও ডেকোরেশন এত বেশি সুন্দর ছিল, মানে নতুন অবস্থাতেই খুব ভালো লাগতেছিল। তারা কিন্তু ফুল কমপ্লিট এখনো করতে পারে নাই, কিন্তু তারপরেও অনেক বেশি প্রিটি ছিল এবং তাদের ব্যবহারও খুব আন্তরিক ছিল। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমাকে সার্ভিস দেওয়ার সময় জিজ্ঞেস করতেছিল যে চাপ ঠিক আছে কিনা, ব্যথা পাচ্ছেন কিনা, মানে প্রত্যেকটা স্টেপেই আমাকে এই কথাটা জিজ্ঞেস করতেছিল। লুমিনোরা বিউটি স্টুডিওটা কিন্তু উত্তরাতে অবস্থিত। তোমরা কিন্তু পেয়ে যাবা উত্তরা তেরো নম্বর সেক্টর উনত্রিশ নম্বর হাউস, গরিব নেওয়াজ এভিনিউ বললে কিন্তু এক নামেই চিনে। আর পেয়ে যাবা লিফটের ফোরে। এটা কিন্তু মিরপুর থেকে খুবই কাছে। তোমরা যারা যারা হচ্ছে আমার এই video দেখে সার্ভিস নিতে আসবা তারা সবাই কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবা। এই ডিসকাউন্ট মিস করতে না চাইলে এখনই কনফার্ম করে ফেলো। আর অবশ্যই যারা হচ্ছে দূরে থেকে আসবা তারা কিন্তু চাইলে আগেই বুকিং করে রাখতে পারো। এক একটা সার্ভিস নেওয়ার পরে আমার এত রিল্যাক্স লাগতেছিল যেটা আমি বলে বোঝাতে পারবো না। তাদের প্রত্যেক
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা? আরেকটি নতুন video নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। তো দেখুন, আখি কিন্তু আজকে গেছে লুমিনো অফ বিউটি স্টুডিওর গ্র্যান্ড ওপেনিংয়ে। তো এই বিউটি পার্লারটা কিন্তু নতুন হয়েছে, আর এখানে সার্ভিস কিন্তু খুবই ভালো, খুবই আরামদায়ক। তারা অনেক যত্ন সহকারে কিন্তু মানুষের মানে পার্লারিং এর কাজটা করে থাকে আর কি, যেগুলো হয় এখানে কিন্তু অনেক যত্ন করে সার্ভিস চার্জ দেওয়া হয়। আর তাছাড়া লুমিনো অফ বিউটি স্টুডিওটা কিন্তু উত্তরায় মূলত। আখির দেখানো এই ভিডিওতেই কিন্তু লুমিনো অফ বিউটি স্টুডিওর ঠিকানাটা ভালো করে দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নিয়ে নেবেন। আর তারপরে কিন্তু এইটা কিন্তু নতুন বিউটি পার্লার, তারপরে কিন্তু আজকে অনেক কাস্টমারই হয়েছে। তো আপনারা এই বিউটি পার্লারে চলে যাবেন, এখানে অনেক ভালোই সেবা পাবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন আর কমেন্ট করবেন। ধন্যবাদ।